খয়েরপুর বাইপাসে ভয়াবহ দুর্ঘটনা, গুরুতর আহত দুই যুবক। খয়েরপুর বাইপাস রোডে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক। এর মধ্যে এক যুবকের অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসার জন্য ওই যুবক।
তো বাইপাসে একটা দত্ত চৌমুহনীতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম।
তো আমরা গেছি, গিয়ে পেশেন্ট পাইছি দুইজন, একজন রানীবাজার আনছে, আরেকজন আরেকটা আমরা লইছি।
তারা কি স্কুটির মধ্যে আসছিল না বাইকে?
স্কুটি।
এই প্রাথমিকভাবে কি মানে কি দেখলেন, কিভাবে দুর্ঘটনাটা হইতে পারে?
তো পেশেন্ট যারা দুইজন আছে, একজন আমরা গাড়িতে দেখা করছে আমনা আমনা টার্নিং কাটতে গিয়া পড়ে গেছে একজন।
এখন অবস্থা কিরকম তাদের?
অবস্থা আছে মোটামুটি।
আহতদের নাম পরিচয় পাওয়া গেছে কি?
একজনের নাম পাইছি আমরা, সুমন দাস, বয়স আঠারো, বাড়ি হলো, বাবার নাম হলো শ্যামল দাস, বাড়ি হলো দুর্গা চৌমুহনী,
আপনারা কোন স্টেশন থেকে?
রিপোর্ট, Jana Darpan.
Bojdanagar Fire station.
ধন্যবাদ।